পৃথিবীর এক কোণে লুকিয়ে থাকা সবচেয়ে রহস্যময় এবং অজানা দেশ পাপুয়া নিউ গিনি। শত শত উপজাতির মিশ্রণে গড়া এই দেশ তার নিজস্ব ভাষা, সংস্কৃতি আর রীতিনীতিতে অনন্য। গভীর অরণ্য, উঁচু পর্বত আর অসংখ্য অজানা প্রজাতির প্রাণী উদ্ভিদ এই ভূখণ্ডকে প্রকৃতির এক দুর্লভ নিদর্শন করে তুলেছে। কিন্তু এই সৌন্দর্যের আড়ালেও লুকিয়ে আছে এক ভয়ঙ্কর কাহিনী, যে কারণে এখানকার মানুষদের একসময় মানুষ খেকো বলে চিহ্নিত করা হতো। রহস্যচক্রে এই পর্বে আজ আমরা জানব পাপুয়া নিউগিনির অজানা ইতিহাস, এখানকার অধিবাসীদের জীবনের প্রতিটি খুঁটিনাটি এবং কিভাবে তারা তাদের ঐতিহ্য আর সংস্কৃতিকে ধারণ করে রেখেছে। পাশাপাশি আমরা জানার চেষ্টা করব কি কারণে এখানকার মানুষদের একসময় মানুষ খেকো হিসেবে উল্লেখ করা হতো। আসুন এ সম্পর্কে বিস্তারিত জেনে আসা যাক। পাপুয়া নিউ গিনি প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপ রাষ্ট্র। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ নিউগিনির পূর্ব অংশে এবং আরও কয়েকটি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। 1975 সালে দেশটি অস্ট্রেলিয়ার নিকট থেকে স্বাধীনতা লাভ করে। দেশটির আয়তন প্রায় 4,62,840 বর্গ কিলোমিটার। প্রায় 50,000 বছর আগে এখানে মানব বসতির নিদর্শন পাওয়া যায়। ধীরে ধীরে এখানকার স্থানীয় জনগোষ্ঠীরা ভিন্ন ভিন্ন ভাষা ও সংস্কৃতি গড়ে তোলে। বর্তমানে এখানে 850টিরও বেশি ভাষা প্রচলিত, যা বিশ্বে ভাষার বৈচিত্র্যে প্রথম স্থান দখল করে আছে। তবে দেশটির সরকারি ভাষা মাত্র তিনটি। ভাষাগুলো হলো টকপিসিন, হিরিমতু এবং ইংরেজি। পাপুয়া নিউগিনির সংস্কৃতি মূলত আদিম সমাজের মতো গোত্রভিত্তিক, তবে পুরো দেশের সংস্কৃতি একই রকম নয়। দেশটিতে 1000-এরও বেশি সাংস্কৃতিক গোষ্ঠী রয়েছে। প্রতিটি সংস্কৃতি রয়েছে নিজস্ব নৃত্য, সঙ্গীত, পোশাক এবং রীতিনীতি। এই কারণে দেশটি সাংস্কৃতিক দিক থেকে বেশ বৈচিত্র্যময়। এখানকার জনসংখ্যা প্রায় 88 লক্ষ। এই জনসংখ্যার 5 ভাগের মাত্র 1 ভাগ লোক শহরে বাস করে এবং বেশিরভাগ মানুষ গ্রাম অঞ্চলে বসবাস করে। দেশটির 80% এলাকা জুড়ে রয়েছে বিস্তৃত জঙ্গল। এমনকি এইসব গভীর জঙ্গলেও কিছু কিছু জনগোষ্ঠীর বসবাস রয়েছে। এ কারণে এখানকার অনেক মানুষই শিক্ষা, স্বাস্থ্যসেবা ও আধুনিকতার স্পর্শের বাহিরে অবস্থান করে। পাপুয়া নিউগিনিতে প্রচুর আদিবাসী জনগোষ্ঠী থাকায় এখানে অদ্ভুত সব আচার অনুষ্ঠান দেখতে পাওয়া যায়। অতীতে পাপুয়া নিউগিনিতে ক্যানিভালিজম বা নরমাংস ভক্ষণের ব্যাপক প্রচলন ছিল। যারা কালো জাদুর চর্চা করত তাদেরকে হত্যা করে গোত্রের অন্যরা তাদের মাংস খেত।
অতীতে এই কাজটি পাপুয়া নিউগিনিতে খুব স্বাভাবিক মনে হলেও বর্তমানে এই ধারা নেই বললেই চলে। পাপুয়া নিউগিনিতে বসবাসকারী চামড়ে আদি গোষ্ঠীর পুরুষেরা শরীরে চামড়া কেটে কুমিরের চামড়ার মতো করে রাখে, কারণ তারা বিশ্বাস করে কুমির তাদের পূর্বপুরুষ এবং এই বিশ্বাস থেকেই শ্রদ্ধা নিবেদনের জন্য তারা শরীরে 2 সেন্টিমিটার পর্যন্ত গভীর ক্ষত করে থাকে। অবাক করা বিষয় হলো, আধ্যাত্মিকতা পাপুয়া নিউগিনির মানুষের জীবনে একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। পূর্বপুরুষ পূজা এবং আত্মার প্রতি বিশ্বাস তাদের সাংস্কৃতিক অনুশীলনে গভীরভাবে সংযুক্ত। বাইনিং ফায়ার ড্যান্স তেমন একটি উৎসব যা বাইনিং গোত্রের অধিবাসীরা পালন করে থাকে। মনোমুগ্ধকর ঐতিহ্যগত নৃত্য, নৃত্যশিল্পীদের গান এবং ঢোলের ছন্দে আগুনের মাঝে লাফ দেওয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানটি পালিত হয়। এছাড়া পাপুয়া নিউগিনি সমাজে মুখোশের প্রভাব রয়েছে অনেক। মুখোশের গুরুত্ব এতটাই যে দেশটির কোকোপো শহরে ন্যাশনাল মাস্ক ফেস্টিভ্যাল নামে একটি উৎসব পালন করা হয়। এই উৎসবে পাপুয়া নিউগিনির বৈচিত্র্যময় মুখোশগুলো প্রদর্শন করা হয়, যা দেশটির কারুকাজ এবং সাংস্কৃতিক তাৎপর্য প্রকাশ করে। স্বাধীনতার এত বছর পরেও পাপুয়া নিউ গিনি অত্যন্ত দরিদ্র একটি দেশ হিসেবেই রয়ে গেছে। দেশটির আইন শৃঙ্খলার অবস্থাও খুব একটা ভালো নয়। পাপুয়া নিউ গিনি মুদ্রার নাম কিনা। এখানকার এক কিনার মান বাংলাদেশের 25 টাকার সমান। তবে হাজার বছর ধরে এই দ্বীপের বাসিন্দারা বিনিময়ের মাধ্যম হিসেবে ঝিনুক ব্যবহার করে আসছে। পাপুয়া নিউগিনির অধিবাসীদের বলা যায় অত্যন্ত সৌভাগ্যবান, কারণ তারা পৃথিবীর অন্যতম সেরা প্রাকৃতিক পরিবেশের মাঝে বসবাস করে। এই দেশে আছে অসাধারণ সামুদ্রিক জীববৈচিত্র্য, মনোমুগ্ধকর উপহ্রদ, প্রাকৃতিকভাবে সংরক্ষিত রেইন ফরেস্ট এবং অপরূপ সৌন্দর্যে ঘেরা সমুদ্র সৈকত। পাপুয়া নিউগিনির জলের নিচে রয়েছে পৃথিবীর অন্যতম সেরা প্রবাল প্রাচীর। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, সলোমন দ্বীপপুঞ্জ, তিমির লেস্তে এবং পাপুয়া নিউগিনির এই প্রবাল প্রাচীরকে একত্রে বলা হয় কোরাল ট্রায়াঙ্গেল। এই কোরাল ট্রায়াঙ্গেলে 5 শতাধিক প্রজাতির প্রবাল প্রাচীর দেখতে পাওয়া যায়। এখানকার সামুদ্রিক প্রাণীর বৈচিত্র্য ও গুরুত্বের বিচারে এই অংশকে আমাজন বনের সাথে তুলনা করা হয়। পৃথিবীতে অনেক ধরনের বিষাক্ত প্রাণী রয়েছে, তবে বিষাক্ত পাখির কথা আমরা হয়তো কেউ শুনিনি। পৃথিবীর একমাত্র বিষাক্ত পাখি পাপুয়া নিউগিনিতে বাস করে। এই পাখির নাম পিটোহুই। এই পাখির ত্বক ও পালকে বেট্রাকোটক্সিন নামের এক ধরনের বিষ থাকে, এজন্য এখানকার জনগণ এই পাখি থেকে দূরেই থাকেন। এছাড়াও এখানে 700টিরও বেশি প্রজাতির পাখির আবাসস্থল। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত পাখি হলো বার্ডস অফ প্যারাডাইস বা স্বর্গের পাখি। এই পাখিটি তাদের অনন্য সৌন্দর্য, বর্ণিল পালক এবং ব্যতিক্রমী আচরণের জন্য বিখ্যাত। পাপুয়া নিউগিনিতে প্রাপ্ত আরেকটি বিরল প্রজাতি হল গোল্ডেন মান্টলেট ট্রি ক্যাঙ্গারু। 3 দশকেরও বেশি সময় ধরে এই প্রাণীটি পাপুয়া নিউগিনিতে বসবাস করছে। এরা গাছের উপর বসবাস করতে পছন্দ করে এবং শক্তিশালী পেছনে পা ব্যবহার করে গাছের ডালগুলোতে লাফাতে সক্ষম। এটি পাপুয়া নিউগিনির জীব বৈচিত্র্যের এক অমূল্য সম্পদ এবং সংরক্ষণ প্রচেষ্টার এক গুরুত্বপূর্ণ বিষয়। পরিশেষে বলা যায়, পাপুয়া নিউগিনির মতো একটি দেশ শুধুমাত্র তার অতীতের রহস্য নয়, বরং তার সংস্কৃতি, প্রকৃতি এবং মানুষের জীবনের গল্প দিয়ে আমাদের মুগ্ধ করে। গভীর জঙ্গল, প্রবাল প্রাচীর এবং বিরল সব প্রাণী আমাদের জানিয়ে দেয় পৃথিবী কতটা বৈচিত্র্যময় হতে পারে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রহস্যচক্রের সঙ্গেই থাকুন। রহস্য জগতে আমরা আবার ফিরে আসব নতুন কোনো অজানা কাহিনী নিয়ে। ধন্যবাদ।